এখন এদের প্রতি আমার নফরত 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 খেন এই যে বিশাল বিশাল বিলভূর সবাই যে টাকাগুলো নষ্ট করতে ওই টাকাগুলো কার জনগণের টাকা এই এই চিন্তা কোনো রাজনীতিবি মাথায় আছে একটা এক দেখছেন কোথাও সরকার হ্যাঁ তো এই জমা হইলো আমার সবার পছন্দ এখন এগুলো হইলো দেশের কি আবর্জনা

রাজনীতি করে এদের থেকে আপনারা প্রশ্ন করেন কেন এতগুলো ফুটা ছাপা দিয়েছেন ফাটা ছাগলের মতো ছবি কতগুলো দিয়ে এগুলো বাজু মালের দোকানে ব্যানার লাগাই সাইনবোর্ড লাগাই মাল দেখার জন্য আমরা কি বাংলার ফাঁসের মতো চেহারা কতগুলো একটাও চেহারা নেই সবগুলো স্টোনের ঠিকের মতো চেহারা আসি জন ছবি দিয়ে ফুটার